চলে এসেছি আবারও অলংকার জুয়েলার্সের কিছু গয়নার কালেকশান নিয়ে। আজকে যেগুলো নিয়ে আসছি এগুলো সবই Gift item. তো অলংকার জুয়েলার্স ঠিকানাটা একবার বলে দিই, অলংকার jewellers, thirty Nager Bazar road, Kolkata seventy four. এটা হচ্ছে সাউথ দমদম মিউনিসিপ্যালিটি অফিসের ঠিক অপোজিটে। আর আজকে শুরুতেই বললাম যে Gift item, তো গিফটগুলো হচ্ছে মূলত রূপোর ওপরেই দেখাবো আমি আজকে, কারণ সোনার দাম এত বেড়ে গেছে এখন অনেকেরই সাধ্যের বাইরে চলে গেছে। সুতরাং আজকের যে আইটেমগুলো এগুলো একদমই যে কোনো অনুষ্ঠানেই দেওয়া যাবে আর ভীষণ ভালো। তো প্রথমেই দেখাচ্ছি দুটো লক্ষ্মী গণেশের মূর্তি, এগুলো বেশ বড়। এটার দাম পড়বে তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকার মধ্যে। আর সাইজটাও বেশ বড়, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আচ্ছা, একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এবার একটা ছোট সাইজের দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে গিয়ে আগেরটার থেকে অনেকটাই ছোট, আর এটার দাম পড়বে পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে। আপনারা যদি কম বাজেটের দিতে চান তো অবশ্যই এগুলো দিতে পারেন। এগুলো যে শুধু বিয়েতে দেওয়া হয় সে না, এগুলো চাইলে আপনারা বিভিন্ন বার্থডেতে বা এছাড়া বিভিন্ন ঘরে গৃহপ্রবেশেও দিতে পারেন। এই দেখুন দুটো সাইজ পাশাপাশি রেখে দেখাচ্ছি, বড়টা এবং ছোটটা। আচ্ছা, তারপরে আছে সিঁদুরের কৌটো, যেটা এখন হামেশাই লোকে দিয়ে থাকে। তো এটাও খুব সুন্দর। এগুলো মোটামুটি আপনার হাজার থেকে দেড় হাজার টাকার মধ্যে হয়ে যাবে। তো এগুলো ছোট বড় সাইজের ওপর ডিপেন্ড করছে। আর এটা দেখুন খুবই সুন্দর, ওপরে মিনে করা আছে, লাল আর কালো দিয়ে মিনে করা, আর একদম পদ্ম ফুলের মতো। আচ্ছা, এটা দেখুন, এটাও খুব সুন্দর একটা সিঁদুরদানি। এটার মোটামুটি একই দাম পড়বে, দেড় হাজারের থেকে দু হাজারের মধ্যে এগুলো হয়ে যাবে। তো আমি জাস্ট আইটেমগুলো দেখাচ্ছি, এগুলোর ওয়েটগুলো বলছি না, কারণ এগুলো পিস হিসাবে বিক্রি হয়ে থাকে। তো আপনারা যদি চান ওয়েটে নেবেন অবশ্যই নিতে পারেন। আর এটা দেখুন, এটাও খুব সুন্দর, এটা একটা পান চিহ্ন করা, আর এটার মধ্যেও মিনে করা রয়েছে, খুব সুন্দর মিনের কাজ। এখন রূপোর গয়নাগুলো এত সুন্দর বেরিয়েছে যে যারা সোনার গয়না দিতে পারছেন না তারা এখন রূপোর গয়নাও দিচ্ছেন। তো এরকম গয়না আরও আছে। আচ্ছা, আজকের আরেকটা যে লাস্ট কালেকশান এটা আপনাদের দেখাচ্ছি। এটা একটা পাতার মতো দেখতে, আর মাঝখানে হচ্ছে সিঁদুরদানি। এটাও খুব সুন্দর। এটার দামও মোটামুটি দু হাজারের মধ্যে হয়ে যাবে। আর এটা ছোট বড় সাইজ আছে, আপনারা যেরকম নেবেন সেরকম দাম পড়বে। আজ তবে এই পর্যন্তই, এরপরে নিয়ে আসছি নতুন কোনো কালেকশান। আপনারা আমার সঙ্গে থাকুন। নমস্কার।